নতুন নিয়মে কিভাবে ভূমি উন্নয়ন কর বা জমির খাজনা প্রদান করবেন, সে সাথে খতিয়ান এন্ট্রি করে আপনার সেই খতিয়ানের অপেক্ষমান থেকে সমন্বয় করবেন এবং কিভাবে খাজনা প্রদান করবেন বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করব। আপনারা অনেকেই অধীর আগ্রহে বসে আছেন থেকে আমরা খাজনা প্রদান করতে পারবো এবং ভূমি উন্নয়ন কর খাজনা প্রদান করতে পারবো, সেই সাথে খতিয়ান এন্ট্রি করতে পারবো বা হোল্ডিং এন্ট্রি করতে পারবো এবং সেই সাথে আমরা কিভাবে হোল্ডিং এন্ট্রি করলে কিভাবে কি করতে হবে বিস্তারিত আপনারা অনেকেই জানার আগ্রহে বসে আছেন, অধীর আগ্রহে বসে আছেন জানার জন্য। ফাইনালি সেই ভিডিওটা নিয়ে হাজির হলাম। আপনারা জানেন যে রীতিমতো কিন্তু ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেমের দ্বিতীয় সংস্করণ যেটা ছিল, পরীক্ষামূলক সংস্করণ যেটা ছিল সেটা কিন্তু এখন আর নাই, সেটা কিন্তু ফাইনালি কিন্তু লঞ্চ হয়ে গেছে। আমাদের পরীক্ষামূলক সংস্করণ এখন আর দেখা যাচ্ছে না, তার মানে এখন থেকে আপনাকে এই নিয়মেই হোল্ডিং এন্ট্রি করতে হবে বা খতিয়ান এন্ট্রি করতে হবে এবং সেই খতিয়ান এন্ট্রিকৃত খতিয়ানের দাখিলা বা জমির খাজনা বা ভূমি উন্নয়ন কর প্রদান কিন্তু আপনাকে এইভাবে করতে হবে, কারণ পরীক্ষামূলক সংস্করণ কিন্তু এখন আর চোখে পড়তেছে না বা উঠে গেছে। তো কিভাবে আপনারা হোল্ডিং বা আপনার খতিয়ানটা এন্ট্রি করবেন এবং সেই সাথে আপনাকে এন্ট্রি করার জন্য কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে এবং সেই সাথে ভূমি উন্নয়ন কর বা জমির খাজনা কিভাবে প্রদান করতে হবে বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো বেশি কথা বলবো না, তার আগে বলে রাখি, তো বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাব। তার আগে বলে রাখি, এরকম ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে অবশ্যই আমার এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার ফেসবুক পেজে এখনো যুক্ত হন নাই, আমার ফেসবুক পেজের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আমার ফেসবুক পেজে যুক্ত হয়ে যেতে পারেন। কারণ প্রতিনিয়ত আমি কিন্তু ফেসবুক পেজ থেকে লাইভে আসি, আপনাদের কমেন্ট নিয়ে আপনারা কমেন্ট করেন, কমেন্টের উত্তর দিয়ে থাকি। তো যারা আমার সাথে লাইভে আড্ডা দিতে চান তারা এখনই আমার ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। আমার ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমার ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। তো let's go and check it out.
তো চলে এলাম আমি কম্পিউটার স্ক্রিনে, পুরো প্রসেসটা কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। তো প্রথমে চলে যাচ্ছি আমি গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজার থেকে আমি চলে যাব land.gov.bd যে অফিসিয়ালি ওয়েবসাইট সেখানে চলে যাব। সেখান থেকে আমাদের সর্বপ্রথম কাজ আমাদের আইডিটাকে লগ ইন করে নেওয়া। তো আমার আইডি আগে থেকে লগ ইন করা আছে, তো আমি এখান থেকে চলে যাচ্ছি ভূমি উন্নয়ন করে। তো ভূমি উন্নয়ন করে যাওয়ার পর এখান থেকে আমি চলে যাব ভূমি উন্নয়ন কর, আবারও ভূমি উন্নয়ন করার অপশন আছে, এখান থেকে ভূমি উন্নয়ন করে চলে যাব। তো আপনারা যদি লগ ইন করেন, লগ ইন করার পর আপনার সামনে এরকম পেজ আসবে, তো এখান থেকে আপনারা ভূমি উন্নয়ন করে যেতে পারেন, তো সে একই ব্যাপার। তো দুটার যেখানে যান সেখান থেকে আপনাকে ভূমি উন্নয়ন করে যে ড্যাশবোর্ডটা আছে সেই ড্যাশবোর্ডে আপনাকে নিয়ে আসবে। তো ড্যাশবোর্ডে আসার পর আপনি এখান থেকে প্রথমে আপনার কাজ, যদি আপনার হোল্ডিংটা যদি সমন্বয় করা না থাকে বা এন্ট্রি খতিয়ানটা যদি এন্ট্রি করা না থাকে, তো সেক্ষেত্রে আপনাকে নতুন খতিয়ান এন্ট্রি করে নিতে হবে। আর যদি খতিয়ান এন্ট্রি করা থাকে তাহলে আপনি হোল্ডিং থেকে, এখান থেকে হোল্ডিং আছে, হোল্ডিং থেকে আপনার পরিশোধিত যদি না থাকে সেক্ষেত্রে আপনার এখান থেকে খাজনা প্রদান করতে পারেন। তো প্রথমে আমরা দেখি যে খতিয়ান এন্ট্রি কিভাবে করতে হবে আমাদেরকে। তো খতিয়ান এন্ট্রি করতে হলে আমাদের সর্বপ্রথম খতিয়ানের যে অপশন আছে সেখানে যেতে হবে। যাওয়ার পর এখানে নতুন খতিয়ান সংযুক্ত করুন, নতুন খতিয়ানের তথ্য প্রদান করতে ক্লিক করুন, মানে নতুন খতিয়ান এখানে যুক্ত করতে হলে বা আপনার আইডিতে নতুন খতিয়ান এন্ট্রি করতে হলে আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এখানে আপনাকে জমি সংক্রান্ত তথ্যাবলী, এখানে সবগুলো আপনার তথ্য পূরণ করতে হবে। প্রথমে আপনারা বিভাগ সিলেক্ট করবেন, তারপর জেলা সিলেক্ট করবেন, তারপর উপজেলা সিলেক্ট করবেন, তারপর আপনি মৌজাটা সিলেক্ট করবেন। আপনি যেই মৌজাটার খাজনা দিতে যাচ্ছেন সেই মৌজাটা সিলেক্ট করবেন। তো মৌজা সিলেক্ট করার পর আপনাকে কাজ হবে জরিপের ধরনটা সিলেক্ট করা। এখানে আপনার জরিপের ধরনটা বলতে আপনারা একটু বুঝতে পারতেছেন না যে জরিপের ধরন আপনারা কি দিব। জরিপ ধরন হলো রেকর্ড। আপনার বর্তমানে আপনাদের এলাকায় যেই রেকর্ডটা চলমান আছে, বর্তমানে যেই রেকর্ডটা চলমান আছে, যেই রেকর্ডের উপর নাম জারি হচ্ছে, যেই রেকর্ডের উপর আপনি ভূমি উন্নয়ন কর দিচ্ছেন বা যে রেকর্ডের উপর আপনি খাজনা দিচ্ছেন, জমি রেজিস্ট্রি করতেছেন ইত্যাদি যে কাজগুলো করতেছেন, মানে এক কথায় যে জরিপটা বর্তমান চলমান আছে আপনাদের এলাকাতে, সেটাই হলো মূলত আপনার হচ্ছে এই জরিপের ধরন। সাপোজ আপনার কাছে যদি একটা আরএস খতিয়ান থাকে, আমি একটা আরএস খতিয়ান দেখাচ্ছি। আরএস খতিয়ানের গায়ে কিন্তু লেখা থাকে, রেকর্ডীয় খতিয়ানের গায়ে কিন্তু লেখা থাকে আরএস খতিয়ান নাম্বার এত, বা বিআরএস খতিয়ান নাম্বার এত, বা এসএ খতিয়ান নাম্বার এত। তো এটাই হলো মূলত আপনার জরিপের ধরন। তো এখান থেকে আপনারা জরিপের ধরন নিয়ে আপনারা অনেক কনফিউশনে আছেন, আশা করি এরপর থেকে আর কোনো কনফিউশনে থাকবেন না। আপনারা যদি না পারেন তাহলে আপনাদের মুরব্বী যারা আছে তাদের কাছ থেকে একটু শুনে নেবেন যে বর্তমানে আমাদের জরিপ কি চলতেছে, জরিপের ধরনটা কি, বর্তমানে কোন রেকর্ড চলতেছে তো বা চলমান আছে বর্তমানে। তো সেটা আপনারা এখান থেকে সিম্পলি টাইপ করে দিবেন। তো আমার এখানে বর্তমানে আরএস চলতেছে, তো আমি এখান থেকে জাস্ট আরএস সিলেক্ট করে দিলাম। তো দেওয়ার পর আপনি যে খতিয়ানের খাজনা দিতে চাচ্ছেন সেই খতিয়ান নাম্বারটা এখানে টাইপ করে দিবেন। তো খতিয়ান নাম্বার দেওয়ার পর এখান থেকে হোল্ডিং নাম্বারটাও আপনি দিয়ে দিবেন। তো আমার খতিয়ান এবং হোল্ডিং নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম। এবার আসি এখানে সংযুক্তি। সংযুক্তিতে আপনাকে কি করতে হবে, এখানে খতিয়ান অথবা দাখিলা আপনাকে সংযুক্তি করতে বলতেছে। অনেকে আমাকে কমেন্ট করতেছে ভাই খতিয়ানের সংযুক্তি অপশনটা না থাকলে ভালো হতো। একজন জমির মালিকের কাছে একটা খতিয়ান থাকে না এমন কিন্তু কোনো লোক আমার জানা মতে নাই। খতিয়ান যদি না থাকে তাহলে তো জমির মালিকই না। তো আপনার একটা খতিয়ান অবশ্যই আছে এবং সেই খতিয়ানের পুরনো কোনো দাখিলাপত্র অবশ্যই আপনার কাছে আছে। তো সেই দাখিলা অথবা খতিয়ানের যে কোনো একটা স্ক্যান কপি আপনাকে সংযুক্ত করতে হবে। আপনি যদি ওয়ারিশ সূত্রে দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে সে সাথে ওয়ারিশের সনদটাও এখানে সংযুক্তি করে দিতে হবে। তো সংযুক্তি করতে হলে আপনাকে এই যে অ্যারো মতো চিহ্ন দেখাচ্ছে এখানে ক্লিক করতে হবে। তারপর আপনাকে এখান থেকে যেই জায়গায় আপনার ডকুমেন্টসটা আছে সেখান থেকে নিয়ে যেয়ে সেখান থেকে জাস্ট সিম্পলি ডবল ক্লিক করলে এটা আপনার এখানে চলে আসবে। তো আমি এখানে দিলাম, দেখতে পাচ্ছেন এই নামের পিডিএফটা ছিল, তো এটা এখানে সংযুক্ত হয়ে গেছে। সংযুক্ত হওয়ার সাথে সাথে আপনি এখানে মেসেজ চলে আসবে। দেন আপনার পরবর্তী কাজ হলো এখান থেকে সংরক্ষণ করা। তো সংরক্ষণে ক্লিক করলে এটা আপনার খতিয়ানটা এন্ট্রি হয়ে যাবে, আপনার আইডিতে এন্ট্রি হয়ে যাবে, উক্ত খতিয়ানটি সফলভাবে সংরক্ষণ হয়েছে। যখনই আপনার আইডিতে এটা সংরক্ষণ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এটা 1 নম্বর সিরিয়ালে চলে গেছে। এটা আমি এইমাত্র রিকোয়েস্ট পাঠালাম, এটা অপেক্ষমান আছে 24/12/24 এটা রিকোয়েস্ট পাঠালে এটা অপেক্ষমান আছে। তো এখানে তো এখান থেকে এটা রিকোয়েস্ট চলে যাবে ভূমি অফিসে। যখন ভূমি অফিস থেকে এটা অ্যাপ্রুভ করবে, এখন যখন এটা ভূমি অফিস থেকে অ্যাপ্রুভ করবে, অ্যাপ্রুভ করলে আপনি এখান থেকে আপনি পেমেন্ট অপশনে হোল্ডিং এর তালিকা অপশন আছে, অ্যাপ্রুভ করলে মানে তখন এটা অপেক্ষমান থাকবে না, সেটা তখন অনুমোদন হয়ে যাবে। যখন ভূমি অফিস থেকে অ্যাপ্রুভ করবে মানে সমন্বয় করবে। আগে যেরকম সমন্বয়ের জন্য আপনাকে ভূমি অফিসে যেতে হতো, এখনো কিন্তু সেম অবস্থায় আছে, আপনার এটা কোনো পরিবর্তন হয় না। এটার জন্য আপনারা আক্ষেপ করতেছেন, এটা নিয়ে আমি কিন্তু একটা ভিডিও দিয়েছি, এটা আক্ষেপ করার কিছু নাই, আপনাদের ভালোর জন্যই ভূমি অফিসে গিয়েছে। কারণ অনেক ভুল ত্রুটি আছে, আপনারা যদি সরাসরি ওখান থেকে আপনার আইডিতে সরাসরি এন্ট্রি করে অটোমেটিকভাবে আপনার আইডিতে যদি এন্ট্রি করতেন তাহলে আপনারা বিশাল প্রবলেমে পড়তেন। তো আপনারা একটু খতিয়ান নিয়ে অথবা পর্সা টর্সা নিবেন, সেটাতে সর্বশেষ দাখিলাটা নিয়ে আপনারা ভূমি অফিস থেকে সেটাকে অনুমোদন করায় নিয়ে আসবেন, অপেক্ষমান থেকে অনুমোদিত করায় নিয়ে আসবেন। যখনই অনুমোদিত হয়ে যাবে তখন আপনারা হোল্ডিং এ চলে যাবেন। সাপোজ আমার এই হোল্ডিংটা আমি এখন এপ্রুভ দিলাম, সেটা অনুমোদন হয়ে গেলে সৃজিত হোল্ডিং এর তালিকায় থাকবে, সেটার খাজনা প্রদান করতে পারবেন আপনি। সাপোজ সৃজিত হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে যে পদক্ষেপ অপশনটা আছে, পদক্ষেপ অপশনে ক্লিক করার পর আপনার নাম ধাম সবকিছু ঠিকঠাক থাকলে আপনি এখান থেকে পেমেন্ট LSG তে যাবেন, তারপর পেমেন্ট করুনে যাবেন, পেমেন্ট করুনে যাবেন, যাওয়ার পর আপনাকে লোড, তো ই পেমেন্টে যাওয়ার পর আপনাকে পেমেন্ট অপশনে নির্বাচনে নিয়ে আসবে। এখান থেকে আপনি পেমেন্ট গেটওয়ে গুলো নির্বাচন করতে পারবেন। আগে কিন্তু শুধুমাত্র বিকাশ ছিল, এখন কিন্তু আপনারা এখানে বিকাশ এবং নগদ দুইটা পেমেন্ট গেটওয়ে পাবেন। এখান থেকে আপনি সরাসরি বিকাশ অথবা নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আপনি যেটা দিয়ে পেমেন্ট করতে চান সেটা সিলেক্ট করে পরবর্তীতে ক্লিক করবেন। তো পরবর্তীতে ক্লিক করার পর আপনি এখানে মোবাইল নাম্বার টাইপ করবেন, আপনি যে নাম্বার দিয়ে পেমেন্ট করতে যাচ্ছেন সেই নাম্বারটা এখানে টাইপ করে দিবেন। সে নাম্বারটা টাইপ করার পর আপনার ফোনে একটা ওটিপি যাবে, ওটিপি দেওয়ার পর আপনি কনফার্ম বাটনে ক্লিক করলে তো আমার ওটিপি চলে আসছে 091079। তারপর আমরা এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আপনার এখানে বিকাশ পিন দিলে আপনার এই 10 টাকা কেটে নিয়ে আপনার দাখিলাটা চলে আসবে। যে দাখিলা অপশন থেকে বিস্তারিত যেয়ে দাখিলাটা সিম্পলি এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। তো এই হলো মূলত নতুন নিয়মের দাখিলা কাটার প্রসেস। তবে আপনি একটা জিনিস দেখেন, এখানে কিন্তু আর যে পরীক্ষামূলক সংস্করণ যেটা ছিল সেটা কিন্তু এখন আর নাই। তার মানে এখন একটা জিনিস ক্লিয়ার হচ্ছে যে আপনার ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেমের আপডেট সার্ভার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, যার কারণে আপনার যেই অপশনটা ছিল পরীক্ষামূলক সংস্করণ সেটা কিন্তু এখন আর নাই। এখন থেকে আপনারা খাজনা প্রদান করতে পারবেন। তো এই হলো মূলত প্রসেস।
এ হলো মূলত নতুন আপডেট। এইভাবে আপনাকে প্রথমে খতিয়ান এন্ট্রি করে নিতে হবে, তারপর ভূমি অফিস থেকে সমন্বয় করে নিতে হবে, দেন আপনাকে খাজনা প্রদান করতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকম ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আমি মেহেদী বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর সবসময় যেটা বলি ক্রিয়েটিভ মেহেদির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।